আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। হঠাৎ হঠাৎ করেই আমি আপনাদের সামনে আসি শুধু একটা লোকের জন্য, সেটা হলো হিটু শেখের মা। আর হিটু শেখের মাকে আমার আসলে অনেক ভালো লাগে। উনি আসলে ওনার কথাবার্তা চলাফেরা সবই আমার ভালো লাগে এবং উনি বৃদ্ধ মহিলা, ওনার কাজকর্মও আমার ভালো লাগে। আরে সেই ভালো লাগাটাই আপনাদের সামনে আমি সবসময় তুলে ধরতে চাই, কারণ কখনো যদি কোনো নতুন কোনো ঘটনা ঘটে সেটাই গেলাম আমি আপনাদের সামনে তুলে ধরি। তাই এখন আমি একটা ভিডিও দেখলাম যে আমাদের হিটু শেখের মা সেই সাংবাদিককে বলছে যে আমি হাইকোর্টে আপিল করেছি, আমার ছেলের ফাঁসি আমি হতে দেব না। তাহলে বুঝুন যে হিটু শেখের মা এখনো তার ছেলেকে বাঁচানোর জন্য লড়াই করছে এবং সে আশাবাদী যে আমার ছেলেকে যদি জামিন দেয়, মানে সে এখনো তার ছেলেকে জামিন পাওয়ার জন্য আশাবাদী। তা প্রতিটি মারই আসলে আশাবাদী থাকা উচিত, কিন্তু হিটু শেখ যে অন্যায় করেছে সারা বাংলাদেশের লোক জানে, কিন্তু সেই হিটু শেখকে যদি এখন ফাঁসি থেকে তার মা বাঁচাতে যায় তাহলে এইটা কি সম্ভব? হিটু শেখের মার উচিত যে আমার ছেলে তো ধর্ষণ করেছে নির্মমভাবে আসিয়াকে, তাহলে আমার ছেলেকে কি করে আমি এখন বাঁচাবো? তাই হিটু শেখের মা স্বপ্ন দেখছে মনে মনে যে ফাঁসির দড়ি থেকে তার ছেলেকে বাঁচাবে। এখন এই ফাঁসির দড়ি থেকে কি হিটু শেখ বেঁচে যাবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হিটু শেখের ফাঁসি কবে হবে, কখন হবে আমরা কেউই জানি না, এটা আইন জানে, আইনই ভালো বুঝবে। কিন্তু এই হিটু শেখের ফাঁসি আমরা আসলে সবাই চাই, কারণ এই যারা অসহায় শিশুদের ধর্ষণ করে এদেরকে যদি আসলে শাস্তি না দেওয়া হয় তাহলে কলাম দিন দিন যাবে এইসব শয়তান সংখ্যা বেড়ে যাবে। এর জন্য আমার মনে হয় যে অরিজিনাল যদি হিটু শেখ অন্যায় করে থাকে তাহলে ওর ফাঁসি দেওয়া উচিত, কারণ শিশু ধর্ষণ মহাপাপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।